অ্যালার্ম না বাজলে তো ঘুম ভাঙবেই না। তো দেখো এখন উঠে পড়েছি, এখন বাজে পাঁচটা। তো দেখো উঠে আমার যেন উঠতে ইচ্ছা করছিল না, পিছন থেকে নামতে ইচ্ছা করছিল। তো তারপরে উঠেই ঝাঁট দিয়ে দিলাম, দেখো ভালো করে ঘর দোর ঝাঁট দিয়ে দিচ্ছিলাম। তারপরে ঝাঁট ফাঁট দেওয়া হয়ে যেতে উঠোনটাও ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। যেহেতু উঠোনটা আগে ঝাঁট দিয়ে নিচ্ছি, তো তারপর ঘর মুছতে যাব। আজকে যেহেতু রবিবার, তো তার জন্য তাড়াতাড়ি কাজ করছিলাম, অনেক কাচাকুচি করতে হবে, তো তার জন্যই তাড়াতাড়ি উঠেছিলাম। তো তারপরে রাস্তাটা ঝাঁট দিয়ে নিচ্ছিলাম নিয়ে, আর এখানে দেখো তারপরে কাচাকুচিও করে নিয়েছিলাম, তো এখানে মেলে দিয়েছি। তো আজকে যেহেতু রবিবার অনেক কাচাকুচি পড়েছে, তো কেচে মেলে দিয়েছি। তো তারপর স্নান টান করে চলে এসেছিলাম। তো এখানে দেখো ছেলে উঠে পড়েছে, তো উঠছিল না, তারপরে জোর জবরদস্তি করে তুললাম। তুলে আমি দেখো দুধ গরম করছি আর ও বেরাস করছে। তো একা একাই বেরাস করছে, ও আমাকে করতে দেবে না বেরাস, বলছি কি না দে মেজে দিই, বলছে না। তো আমি তো চান করে চলেই এসেছিলাম, ও দাঁত মাজছিল। তো তারপরে ওকে খাইয়ে দিলাম, দিয়ে দেখো এখন একা একাই ওষুধ খাচ্ছে, আমাকে খাওয়াতে দেবে না। তো আজকের মতো ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট।